আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। ঈদ মানে অনেক রকমের খাওয়া দাওয়া, আর ঈদ মানে ভিন্ন রকম রান্নাবান্না। এবার ঈদে আমার বাসায় স্পেশাল আইটেম ছিল রাজকীয় স্বাদের মিষ্টি চিকেন কোরমা। আজ তাই একটি সিক্রেট মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন কোরমা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি রান্নার মেন প্রসেসে চলে যাই। আমি এখানে প্রায় 1.5 কেজি চিকেন ইউজ করেছি। আমি নিয়েছি সামান্য পরিমাণে লবণ ও 2 চামচ ফেটিয়ে নেওয়া টক দই। টক দই আর লবণ দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি চুলার কড়াই বসিয়ে দিয়েছি। 1.5 কাপ তেল দিয়ে গরম করে নিচ্ছি ভালো মতো। আমি তেলটা পরিমাণে একটু বেশি নিয়েছি, কারণ এই একই তেলে আমি পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব এবং এই তেলেই চিকেন কোরমা বসিয়ে দেব। আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি চুলায় বেরেস্তা ভাজার জন্য। বেরেস্তা খুব বেশি কড়া করে ভাজবো না, এতে করে কিন্তু কোরমার কালারটা নষ্ট হয়ে যাবে। বেরেস্তা কিছুটা লালচে লালচে হয়ে এলেই নামিয়ে ফেলবো। এরপর আমি তেলে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। নরম করে ভাজা হয়ে এলে দিয়ে দেব 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, যা কোরমার গ্রেভিনেসটা বাড়িয়ে দেবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে সামান্য পরিমাণে পানি দেবো কষিয়ে নেওয়ার জন্য। এবার নিয়েছি 3টি তেজপাতা, 4-5টি দারুচিনি, 10-12টি লবঙ্গ, 4টি এলাচ, 7-8টি গোলমরিচ। একে একে কড়াই সবগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়েছি 2 টেবিল চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। সব কিছু দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ বাদাম বাটা, 5 টেবিল চামচ কাঁচা ধনিয়া বাটা। এই কাঁচা ধনিয়া বাটাই মূলত মজাদার চিকেন কোরমার সিক্রেট মশলা, যা টেস্ট বাড়িয়ে দেবে বহুগুণে। অনেকেই বাজার থেকে প্যাকেট ধনিয়া গুঁড়ো ব্যবহার করে এই রান্নায়, তাহলে কিন্তু আসল টেস্টটা পাওয়া যায় না। আমি কাঁচা ধনিয়া ধুয়ে বেছে পরিষ্কার করে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম নরম হবার জন্য, আর পরদিন ভালোভাবে বেটে নিয়েছি। ধনিয়া বাটা দিয়ে নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে কষিয়ে নেব আমি ভালো মতো। এই ফাঁকে আমি স্বাদ মতো একটু লবণও ব্যবহার করেছি। আমি কিন্তু চিকেনের টক দইয়ের সাথে একটুখানি লবণও দিয়েছিলাম, এটা মাথায় রেখেই রান্নার লবণ ব্যবহার করেছি। তেল উঠে আসলে আমি দিয়ে দিয়েছি 4-5 টেবিল চামচ টক দই ও 1 কাপ লিকুইড দুধ। আবারও ভালো করে কষিয়ে নেব। অনেকবার কষিয়ে নিলে টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে। তেল পুরোপুরি ভেসে উঠলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। আমি এতে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, দুধ দিয়েই রান্না করব সবটুকু। আর আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করে নেব।
ফুটে উঠলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে ইউজ করেছি 1 কাপ চিনি। আর এখানে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ মতো চিনি ইউজ করবেন। চিনি দিলে কিন্তু একটু পানি ছাড়বে, তবে ভয়ের কিছু নেই, কারণ কিছুক্ষণ রান্নার পরে পানি শুষে নেবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। রান্না শেষ হবার কিছুক্ষণ আগে আমি বেরেস্তাগুলো ছিটিয়ে দিচ্ছি। আর একটু সুন্দর স্মেল আসার জন্য আমি একটু ঘি দিয়ে দিয়েছি। এবার আমি ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমি চুলায় বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। খেতে কিন্তু বরাবরের মতোই অনেক বেশি মজা হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।